প্রতিদিন সকালে উঠে ভাবতে হয় কি রান্না করব, কি রান্না করব, এটা একটা আলাদাই ঝামেলা। সো আজকে একটা সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস রেসিপি নিয়ে আসলাম। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মুসুরির ডাল। সেটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব, কারণ ডালের ফেনা কিন্তু অনেকক্ষণ থাকে, তো বারবার ধুইতে হয়। এটা সুন্দরভাবে ধুয়ে টুয়ে নেব। তারপর ওইদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে রাখছি আগেই। একটা ডিম আমি পোস্ট করে নিতেছি, এটা হচ্ছে আম্মুর জন্য। আম্মু মানে ডিম এমনি পছন্দ করে না, তারপর আমি যেভাবে রান্না করবো সেভাবে আম্মু নাও খেতে পারে, এই জন্য আর কি করছি। পরে শুনছি যে আম্মু ওইভাবে হইলেও খাইতো। তো যাই হোক, তো এইভাবে আমি ডিমটা পোস্ট করে নিতেছি। তারপর পোস্ট করে এটা আলাদা রেখে দেব, উঠায় রাখবো আর কি। তারপর হচ্ছে কি আমি মেইন যেই প্রসেসিংটা আছে সেটা স্টার্ট করব। এখন আমি এটা মাখায় বসাবো। এই জন্য প্রথমে আমি কুচি কুচি করে আলু কাটছি, সেগুলো দিয়ে দিতেছি। তারপর হচ্ছে মসুরি ডালটা দিয়ে দিছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে রাখছিলাম সেটা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, সব আদা রসুন বাটাটা খুবই হালকা পরিমাণ দিতে হবে, বেশি দিলে কিন্তু স্মেল আসবে। তারপর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো হলুদের গুঁড়াটাও একটুখানি কম পর্যায়ে দিতে হবে, মরিচের গুঁড়াটা ঝাল পরিমাণ যতটুকু বুঝেন সেটা বুঝে দিবেন। আর হচ্ছে সরিষার তেল, এবার সরিষার তেলটা দিয়ে এটা ভালোভাবে কচলায় কচলায় মাখাবেন। দিয়ে নরম হয়ে গেছে আলু, যেভাবে আমি কচলাইছি এটা এইভাবে কচলায় নেবেন, তাহলে সুন্দর হবে, মজা হবে, মানে আলুটা একদম নরম হবে। তারপর পানি দিয়ে দিছি, পানি দিয়ে এটা এখন ঢেকে দেবো। এটা এখন রান্না করতে দিয়ে দিছি। এটা এখন রান্না হবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এই যে দেখেন এখন আমি আলুটা চেক করে নিতেছি যে আলুটা সিদ্ধ হয়ে গেছে না, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু সিদ্ধ চেক করে লবণটা চেক করে নিলাম, দেখলাম যে লবণের পরিমাণ কম আছে। লবণটা দেখে তারপর এখানে আমি 3টা আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যারা ঝাল পছন্দ করে তারা এটা নিয়ে গলায় গলায় খাবে। তারপর হচ্ছে আমি এখানে ডিম দিয়ে দিব হচ্ছে গিয়ে 2টা ডিম। আমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার অল্প, তো আপনাদের বুঝে আপনারা সেভাবে দিবেন। আমরা ডিম ততটা পছন্দ করি না সবাই, এই জন্য কম দিছি। আর হচ্ছে আম্মুর সে ভাজা ডিমটা দিয়ে দিছি, যারা যেভাবে খায় আর কি। তো ওটা দিয়ে একদম লো আছে ওটা দেবেন, আর ডিমটা দেওয়ার পরেই উপরে লবণ ছিটাই দেবেন। আর তারপর কয়েক মিনিট রান্না করবেন, দেখবেন প্রায় লো আছে 5 মিনিটের মতো আপনি রান্না করবেন, লবণ চেক করে নামায় ফেলবেন, দেখবেন আপনার রেসিপি হয়ে গেছে। এখন দেখেন আমার এই যে ডিমটা রান্না হয়ে গেছে আমার। এটাকে কি রেসিপির নাম দিব সেটা আমি জানি না, বাট রেসিপিটা খুবই মজার। দেখেন ডিমটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, আলুটা একদম নরম হয়েছে। আর সকাল সকাল নাস্তার জন্য এটা বেস্ট একটা রেসিপি একদম। সো এইভাবে বাসায় খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।